أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم وشاهدنا وغائبنا وصغيرنا. اللهم من أحييته منا ظلمنا أنفسنا.
তো দেখে নাও বন্ধুরা, এখন এর আছে অত অত লাড়নি একবার উল্টে যাবে। তো এখন এর বাবুর্চি হয়েছে, এই যে আমার আব্বা বাবুর্চি হয়েছে, তো রান্না করছে। তো দেখে নাও, রান্না করছিলাম, আমি আমাকে বলছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো তুমি সরে যাও আমি রান্না করছি বলে, এই জন্য আব্বা রান্না করছে। দেখো
খালা তোমার দিকে আছে।
আমাদের এই যে
এই তো অনেক লেগে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সীমার ওই চ্যানেলতে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে মায়ের অনুষ্ঠান, মানে বাৎসরিক অনুষ্ঠান। আজকে 3 বছর হলো, পুরো পূর্ণ হলো 3 বছর যে আমার মা ইন্তেকাল করেছে। তো তার জন্য আজকে কিছু আয়োজন করা হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সব অনেকেই লোকজন সব নিমন্ত্রণ করা হয়েছে, সকলেই তারা আসবে কিন্তু, ঠিক আছে। মাদ্রাসা থেকে সব লোকজন খাওয়া দাওয়া করবে, তো সবাইকে বলা হয়েছে। আর এই যে কোরআন তেলাওয়াতও হবে, সবই হবে। তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর আজকে শুধু বন্ধুরা, আজকে কিন্তু বিরিয়ানি করবো না, আজকে সব সাদা মানে আয়োজন করা হয়েছে, সব কিছু সবজি শুক্তো হবে, সব কিছু হবে। আর এদিকে হচ্ছে গরুর গোস্তও আছে, সবই আছে। আর ওদিকে মাছ আছে, মাছের মুড়ো আর দু রকম চিংড়ি মাছ আছে। আর এইগুলো আজকে সব রান্না করা হবে বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যারা নতুন আছো বন্ধুরা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ ভাতটা হচ্ছে, এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে মানে চাপের জন্য এটা মেখে রেখেছি, এটা চাপ করা হবে, ঠিক আছে, গরুর গোস্তর চাপ হবে এটা। আর ডাল হবে, ডাল টমেটো, গরুর গোস্ত চাপ, আর এদিকে শুক্তো, আবার হচ্ছে গরুর গোস্ত দিয়ে আলু দিয়ে, আবার হচ্ছে গরুর গোস্ত ভুনা হবে। তো এগুলো আজকে আয়োজন করা হয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে এখানে যে তেলটা বার করছি, এই তেলটা সেই বার করা হচ্ছে, সেই লেভেলে লাগছে পুরো একদম, ঠিক আছে। তো আমাদের সবাই যখন যত মেহমান আসছিল সবাই কিন্তু তেলটা বার করা দেখে আমাদের হাসছিল। হাসার কিছু নয়, তেলটা হয়তো অনেকই পড়বে।
এই যে দেখে নাও, আমার ছেলে রান্না করছে। আস্তে আস্তে উল্টে যাবে বাবু। এই যে এই যে আমাদের এরা সব বাবুর্চি এই যে রান্না করছে, আর ওই যে ওরা সব খাচ্ছে সোনা বাবুগুলো। কি খাচ্ছে দেখি, কি খাওয়া হচ্ছে? লুচি ভালো টেস্টি। তো দেখে নাও বন্ধুরা, এখন এর আছে অত অত লাড়নি, একবার উল্টে যাবে। তো এখন এর বাবুর্চি হয়েছে, এই যে আমার আব্বা বাবুর্চি হয়েছে, তো রান্না করছে। তো দেখে নাও, রান্না করছিলাম, আমি আমাকে বলছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো তুমি সরে যাও আমি রান্না করছি বলে, এই জন্য আব্বা রান্না করছে। দেখো
ভাই ভাই ও ভাই, মাছের কালিয়া খাবি তো? খালা, তোমার দিকে চেয়ে আছে।
আমাদের এই যে
এই তো অনেক লেগে গেছে।
নাহলে এই হাঁড়িটা নিলেও তো হবে, অত বড় না বার করে। এই এখানে একটা যে হাঁড়ি আছে।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له كما باركت على إبراهيم وعلى آل إبراهيم وشاهدنا وغائبنا وصغيرنا. اللهم من أحييته منا ظلمنا أنفسنا.